যোগী, যোগী রে, অমা জগদীশ্বরী, দড়ি কাটারি নিয়ে আয় মা।
এই যে এনেছি বাবা।
এসেছিস? হ্যাঁ রে, তুই আমার লক্ষ্মী মা। মারে, আমি চটাগুলো দিয়ে বেড়া বেড়ে যাই, তুই শুধু আমার দড়ির যোগান ধরে দে মা।
আচ্ছা বাবা।
মা, মা গো, ও মা, আর কবে, আর কবে আমার বন উদ্যানে এরকম বেড়া দিয়ে ছটার উপর গমন পথ আমি বন্ধ করতে পারবো? আর কতদিন এমন মানব জমিন আমি আবাদ করতে পারবো? আর কতদিন, আর কতদিন মাগো, আর কতদিন এমন মানব জমিন রইল পতি আবাদ করলে ফুল তো সোনা, এমন মানব জমিন রইল পতি আবাদ করলে ফুল তো সোনা। মনরে কৃষি কাজ জানো না, মনরে কৃষি কাজ জানো না মা, এমন মানব জমিন রইল পতি আবাদ করলে ফুল তো সোনা, এমন মানব জমিন রইল পতি আবাদ করলে ফুল তো সোনা। রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না মা। কালী নামে দাও রে বেড়া, ফসলে তসরূপ হবে না।
কালী নামে দাও রে বেড়া, ফসলে তসরূপ হবে না। সে যে মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছে জম ঘেসে না। সে যে মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছে জম ঘেসে না। মনরে কৃষি কাজ জানো না, মনরে কৃষি কাজ জানো না। মা দড়ির যোগান বন্ধ করলি কেন মা?
কই বাবা, বন্ধ করিনি তো।
দে মা দে।
এই নাও।
ও তো শতাব দেবা বাজাতা হবে জানো না। শতাব দেবা বাজাতা হবে জানো না। আছে এক তারে মন এই বেলা তুই চুটিয়ে ফসল কেটে নে না। আছে এক তারে মন এই বেলা তুই চুটিয়ে ফসল কেটে নে না। মনরে কৃষি কাজ জানো না, মনরে কৃষি কাজ জানো না। গুরু রোপণ করেছেন বীজ, ভক্তি বাড়ি তাই সেচনা। গুরু রোপণ করেছেন বীজ, ভক্তি বাড়ি তাই সেচনা। এখন একা যদি না পারিস মন রে, রাম প্রসাদকে সঙ্গে নে না। এখন একা যদি না পারিস মনরে, রামপ্রসাদকে সঙ্গে নে না। মনরে কৃষি কাজ জানো না, মনরে কৃষি কাজ জানো না মা। কুল কুণ্ডলিনী মা, ব্রহ্মময়ী মা, মা মা। মারি মা, কৃপা করেছিস মা, কৃপা করেছিস মা, মা, মা গো, মা। দেখ মা, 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 আমার মা, আমার মা, কৃপা করো মা, কৃপা করো।
প্রসাদ,
মা,
প্রসাদ, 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 বাবা প্রসাদ, বেড়া বাঁধা শেষ হলো বাবা।
মারে এসেছিস, এসেছিস, কৃপা কর, কৃপা কর মা, ওরে অধম সন্তানকে কৃপা কর।
প্রসাদ, প্রসাদ, বাবা প্রসাদ,
মা এসেছিস, এসেছিস মা, মা তুই এসেছিস, কোথায় মা এসেছিস মা। এতদিনে তোর কৃপা হলো বাবা, এতদিনে তোর কৃপা হলো, এতদিনে অধম সন্তানের কথা তোর মনে পড়লো মা, এতদিনে।
বাবা প্রসাদ, বেড়া বাঁধা শেষ হলো বাবা। প্রসাদ, প্রসাদ, বেড়া বাঁধা শেষ হলো বাবা। তোর বেড়া বাঁধা কি শেষ হলো? কি হলো বাবা, তুই কাঁদছিস কেন বাবা? তোর বেড়া বাঁধা কি শেষ হলো?
ওরে পাশানি দি, আমি কি দেখলাম, আমি কি দেখলাম?
প্রসাদ, প্রসাদ,
মা,
প্রসাদ, তোর বেড়া বাঁধা শেষ হলো বাবা? তোর
হ্যাঁ শেষ হয়েছে দেখছি তো, কিন্তু এ কি মা, পদ্মগন্ধ চারিদিকে আমোদিত কেন?
কি হলো?
পথের পদচিহ্নের পর ভ্রমর গুঞ্জন করছে কেন মা?
তাই তো বাবা, আশ্চর্য দেখছি যে। যোগী কোথায় গেছে রে প্রসাদ?
বেড়া বাঁধা শেষ হতে না হতে কখন চলে গেছে তা তো আমি জানি না মা।
যোগী, যোগী, যোগী,
কেন ঠাকুমা?
বেড়া বেঁধে কোথায় গিয়েছিলি?
আমি তো বেড়া বেঁধে যাইনি ঠাকুমা। বেড়া বাঁধতে বাঁধতে বাবা গানে এমন বিভোর হয়ে গেল যে হাতে তরি হাতেই রয়ে গেল। সে সময় দোলাল আমাকে বইজি খেতে ডেকে নিয়ে গেছিল বাবা।
সে কি রে মা, তুই শেষ পর্যন্ত বেড়া বেঁধে যাসনি?
না বাবা,
সে কি রে, আমি আমি যতবার দেখেছি আমার ডাকের সাড়া দিয়েছিস যে মা।
না বাবা, তুমি তো একবারও আমাকে ডাকোনি বাবা। বেড়া আধা বাঁধার আগেই তো আমি চলে গেছি বাবা।
কি বললি তুই, বেড়া আধা বাঁধার আগে চল?
হ্যাঁ বাবা।
মা, তাহলে বেড়া বাঁধতে বাঁধতে যখন আমার দড়ির যোগান বন্ধ হয়ে গেল, আমি প্রশ্ন করেছিলাম মানে দড়ির যোগান বন্ধ করবি কেন? তখন তুই যে বলেছিলি এই না বাবা দড়ি, সেই দড়ির যোগানই তো এখন আমার হাতে রয়ে গেছে।
প্রসাদ,
বুঝেছি? ওরে পাশানি মেয়ে, ওগো চলো না মেয়ে, এত ছলো না তোর। এই প্রসাদকে তুই স্বপ্নের মতো দেখা দিয়ে চলে গেলি।
প্রসাদ, বাবা,
বাবা, ওই যে পথের পদচিহ্নের পর ভ্রমর গুঞ্জন করছে, এই প্রতিটি পদচিহ্ন আমার ব্রহ্মময়ী জগৎ মাতার, তাই তো এমনি করে ভ্রমর গুঞ্জন করছে। এই প্রতিটি পদচিহ্ন আমার ব্রহ্মময়ী জগৎ মাতা। আমি তোকে চিনতে পারিনি মা, ও আমি তোকে চিনতে পারিনি, আমি তোকে চিনতে পারিনি। আয় ভাই, তুই আমার বুকে আয় মা, তুই আমার বুকে আয় মা, তুই আমার বুকে আয়। তোর রূপ ধরে আমার ব্রহ্মময়ী জগৎ মাতা এসে আমার বেড়া বাঁধার দড়ির যোগান ধরে দিয়ে গেছে। তুই আমার কাঁদিস নে রে মা, তুই কাঁদিস নে। ওরে তুই কাঁদলে যে আমার ব্রহ্মময়ী মায়ের চোখে জল ঝরবে, তুই কাঁদিস নে।
না ঠাকুর, দুর্গাচরণ মিত্র বাজারা নিয়ে ঘাটে বসে আছে।
কেন?
অন্নকূটির দিন কাশিতে মা বিশ্বেশ্বরীকে গান শোনাতে যেতে হবে।
অন্নকূটের দিন কাশিতে মা বিশ্বেশ্বরীকে গান শোনা, কিন্তু একটু আগে যেমন মা এসেছিলেন, তুই বুঝতে পারছিস না?
না ঠাকুর,
একটু আগে আমার মা এসেছিলেন, একটু আগে আমার ব্রহ্মময়ী মা এসে আমার যোগীর রূপ ধরে এসে আমার বেড়া বাঁধা দড়ির যোগান ধরে দিয়ে গেছে।
না ঠাকুর,
এই চেয়ে দেখ না, সেই দড়ির জোগান এখন আমার হাতে রয়ে গেছে।
না ঠাকুর।
আয় আয় আয়, এই চেয়ে দেখ, এই প্রতিটি দড়ির যোগান ধরে দিয়ে গেছে আমার ব্রহ্মময়ী জগন মাতা। এই চেয়ে দেখ, মায়ের পদচিহ্নের উপর ভ্রমর গুঞ্জন করছে। নে এই ধুলি গায়ে মাখরে, এই ধুলি মাথায় মা করে, এই ধুলি গায়ে মা গায়ে মা।
ওরে প্রসাদী, আমি তোকে চিনতে পারিনি, কিন্তু তুই একবারের জন্য আমায় বলতে পারলি না যে প্রসাদ আমি এসেছি। একেবারের জন্য বলতে পারলি না। এই তো এই তো মায়ের মায়ের ফিরে সব পত্র আমি দেখতে পেয়েছি। এই দেখো না, এই দেখো না, এই দেখো না, এই দেখো না, পাশানি রে, কেন এমনি করে ছলনা করে চলে গেলি? আমি তোকে চিনতে পারিনি বাবা। তোকে দেওয়ার মতো আমার নয়ন অশ্রু ছাড়া আর কিছু নেই মা। তাই আমার নয়ন অশ্রুতে আমার আমি কি আমি তোর পায়ে অঞ্জলি দিলাম। আমার আমি কি আমি তোর পায়ে অঞ্জলি। আনন্দময়ী, কেন তুই এমনি করে নিরানন্দ করলি মা? কেন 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 কেন? মা গো আনন্দময়ী, নিরানন্দ করোনা, তোমার দুটি চরণ বিনে আমার মন, ও দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু জানে না। মা গো আনন্দময়ী, নিরানন্দ করোনা, তোমার দুটি চরণ বিনে আমার মন, ও দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। মা গো আনন্দ ময়ী, নিরানন্দ। বাবা, আমি যাবো, আমি যাবো, আমি যাবো। মা মিত্র মশাইকে নিয়ে বাজনা পাঠিয়ে দিচ্ছে। আমি আমি যাবো মা, আমি যাবো, আমি যাবো। মাকে গান শোনাতে যাবো। মা, তুমি আমার আশীর্বাদ করো মা, তুমি আমার আশীর্বাদ করো, তুমি আমার আশীর্বাদ করো। আমি আমি যেন আমার মনের মতো করে আমার ব্রহ্মময়ী মাকে গান শোনাতে পারি। তুমি আমার আশীর্বাদ করো মা, আশীর্বাদ, তুমি আমার আশীর্বাদ করো মা, আমি যেন মনের মতো করে আমার মাকে গান শোনাতে পারি। মানব জন্ম আর হবে কিনা আমি জানি না, তাই এ জন্মে যখন স্বয়ং ব্রহ্মময়ী মাকে গান শোনানোর সৌভাগ্য হয়েছে, তা থেকে আমি যেন বঞ্চিত না হই, বঞ্চিত না। ও মা, তুই কাঁদিস নে মা, তুই কাঁদিস নে। তুই কাঁদলে যে আমার ব্রহ্মময়ী মায়ের চোখে জল ঝরবে, তুই কাঁদিস নে। ঠাকুর কাছে থাকবে মা, আমি আমি যাচ্ছি, আমি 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 যাচ্ছি। এ এ এ বাজা বাজা, চল চল চল, কোথায় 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 চল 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 আমার।